আসসালামু আলাইকুম প্রিয় শ্রদ্ধ ছোট বড় ভাই, আমি আপনাদের মাঝে কিছু উপস্থাপনা করতে চাই, কিছু কথা তুলে ধরতে চাই, কিছু দেখা দেখাতে চাই। যেমন নব্বই দশকের গরুর গাড়ি, এই যে গরুর গাড়ি, যার এক কথাই বোঝায় যে গরুর গাড়ি কি কাজে লাগলে নয়, যে এমন কোনো কাজ নেই যে কাজে লাগে না। তবে সর্বকাজে গরুর গাড়ি, কৃষি কাজ করতে গেলে গরুর গাড়ি লাগে। সেই গরুর গাড়ি আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করলাম। তবে হ্যাঁ, আপনাদের আরো কিছু দেখাই আমি, যেমন যেমন একটা প্রজাপতি, যেমন প্রজাপতি যা দেখায় আপনাদের মাঝে আছেন। আপনাদের মাঝে যে প্রজাপতিটা তুলে ধরার চেষ্টা করলাম, প্রজাপতিটা হচ্ছে এই যে দেখাই, প্রজাপতি অনেক সুন্দর প্রজাপতি। তবে বাস্তবতা এত হবে কেন তা জানি না। প্রজাপতি একটু বসিয়ে দেখলাম, দেখালাম আপনাদের মাঝে যে আসলে সেই কতটুকু সুন্দর। আমার কাছে সুন্দর, কিন্তু আপনাদের কাছে কেমন লাগে তা জানি না। তবে দেখানোর চেষ্টা করলাম প্রজাপতিটা। এই সে ঢেকি, মা বোনেরা মা বোনেরা যে ধান ভাঙে আর কি, ধান ভানে আগে নব্বই দশকে সেই ধান ভানা, এই যে আরে ধান ভানা, সেই ধান ভানা এখনকার মা চাষিরা এগুলো বুঝবে না। তবে দেখার জন্য অনেক দূর থেকে আসা আমার অনেক প্রিয় যে দেখি ধান ভানা অনেক প্রিয়। আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করলাম। ফুলগুলো কত সুন্দর, যে ফুলের সুন্দর গুলো না বোঝালে নয়, যে ফুল আসলে সুন্দর, আল্লাহর নিয়ামত, আল্লাহ তাআলার নিয়ামত অনেক সুন্দর। যে ফুলগুলো, ফুলের ভালোবাসা দেওয়ার জন্য মানুষ বারবারে বলে ভাই সুন্দর, সে সুন্দরের শেষ নাই। দেখেন ফুল অনেক সুন্দর। যেমন ভাই, প্রিয় ভাই, সুন্দর একটা মনের দরকার আছে ভাই। এই যে ফুল যত সুন্দর, আল্লাহ তাআলার নিয়ামত, এই মানুষও শ্রেষ্ঠ জীব, আল্লাহ তাআলার নিয়ামতের মানুষ। তবে এই মানুষের ভিতরে যদি ভালো কিছু অর্জন না করা যায়, মানুষ এই মানুষকে যদি ভালো না বাসা যায় ভাই, তাহলে কেমন মানুষ? এ মানুষ, এ মানুষের কতটুক মূল্য এ মানুষ নিজেই জানে যে আল্লাহ শ্রেষ্ঠ জীব বানাই রেখেছেন দুনিয়ায়। এই যে এটাও কিন্তু আল্লাহর নিয়ামত। ফুল কত সুন্দর, সেই সুন্দর ফুল। আহা গো, এ মালিকের নিয়ামত প্রিয় ভাই। তবে আপনাদের মাঝে আরেক ধরনের ফুল এই যে দেখায়, এই ফুলগুলো ফুলগুলো কত সুন্দর। এই যে আরো আছে, অনেক রঙের ফুল আছে। যেমন আপনাদের আপনাদের মাঝে যে আমি তুলে ধরবো, এ অনেক প্রয়োজন, সুমার অনেক ব্যবধান। যেমন একটা এগুলো আছে, এরকম অনেক ফুল আছে, ফুলের পরিমাণ অনেক শেষ।